করে সাজুগুজু করে আইছি, সাজুগুজু মনে সব নষ্ট হয়ে গেছে। এটা কোনো কথা? জুতা হলো মাথায়, বোরকা মাথায়। ভিডিও করা বন্ধ করে দেই, কখন জানি পড়ে যাই, জুতা মতো খুলে যাচ্ছে। ভাত খাইতে আসবি? দেখ তো কি অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে একটু ব্যতিক্রম দাওয়াতে যাচ্ছি, মানে মুখে ভাত, মুখে ভাত অনুষ্ঠান। তো যাচ্ছি আমরা, এই যে পলাশ আছে, আম্বিয়া আছে, আমাদের ফ্যামিলি সবাই যাচ্ছি। তো এই অনুষ্ঠানে আমি কখনো যাইনি, তো এই প্রথম, দেখা যাক এই অনুষ্ঠান কেমন হয়। মানে ছোট বাচ্চার মুখে ভাত।
আমি একবার গেছিলাম, আমি একবার গেছিলাম।
হুম, মানে কি করে প্রথম মুখে ভাত দেয়?
যাও না, যে মুখে ভাত দেয়।
এই যে আমরা সবাই যাচ্ছি, এখন সবাই এক হয়ে গেছি, মানুষ আসতেছে। এই যে ফোন দিছে, ধরে নাই।
ভাইরে ভাই, বাড়ি থেকে তো খুব আনন্দের সাথে গেছি যে এরকম অনুষ্ঠানে কখনো যাই নাই, তো যাই দেখি কেমন হয়। তো বাড়ি থেকে তো ভালোভাবে গেছি, গিয়ে দেখি যে ওইখানে যতদূর পর্যন্ত রাস্তা পাকা অতদূর পর্যন্ত আমাদের গাড়ি গেছে, তারপরে তো আর গাড়ি যায় নাই। কি যে একটা অবস্থা, আমরা যে কত কষ্ট করে গেছি। আর এখনও যে ওই রকম মানে মাটির রাস্তা আছে, তো মাটির রাস্তা তো সমস্যা নাই, কিন্তু ওই রাস্তা দিয়ে গরুর গাড়ি, তারপরে ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, সব ধরনের গাড়ি যায়। যাওয়ার কারণে হচ্ছে এগুলো যাওয়ারও কারণ আছে। এখন তো পাটের সময়, তো পাট নিয়ে আসে ওই সব গাড়িতে করে, তো আনার জন্য আর কি রাস্তাটা অতটা নষ্ট হয়েছে। কতটা নষ্ট হয়েছে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
বয় নে বসলে সমস্যা নেই। আমি মধ্যে বস।
তো জানো ভাই যা আরিশা,
আরে বাবা,
এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। বুড়ি, এই যে আমাদের বুড়ি, টাটা, ও হাই,
টাটা দাও।
এখন তো আমরা নাচতে নাচতে যাচ্ছি, কিন্তু আমাদের জন্য যে সামনে কি অপেক্ষা করতেছে আমরা তো নিজেও জানি না। তো রাস্তা খারাপ এতটুকু জানতাম, কিন্তু অতটা যে খারাপ সেটা জানতাম না। তো
কি যে রাস্তার অবস্থা, আল্লাহ। হুম, দেখো এইখানে এসে নামছি, এখন এদিক দিয়ে যাইতে হবে। কি অবস্থা!
এখনো কি এইরকম রোডঘাট আছে? হাই রে আল্লাহ, কি অবস্থা, এগুলি কি ভাবা যায়? হুম, এখন এই যে সুন্দর করে চাষ করা আছে, এখন শুধু মই দিয়ে ধানের গাছ লাগা দিবি, সুন্দর ধান হয়ে যাবে। কন তো দেখি এদিক দিয়ে কেমনে যাব, দাওয়াত খাওয়ার কিছু কই, এইসবও কি হয়? এটা কি মানে ভাবা যায়? জুতা মোতা সব, জুতা মোতা সব হাতে, এদিক দিয়ে যাওয়ার সময় যাওয়া যাবে না কো। তো জুতা মোতা সব কাদা মাদা ভরে গেছে। আমায় দাওয়াত দিল দিল, এইরকম ঝড় বৃষ্টির ভিতরে দিছে, এইরকম রাস্তা দিকে যাওয়া আসা করা যায়? যে সুন্দর করে সাজুগুজু করে আইছি, সাজুগুজু মনে সব নষ্ট হয়ে গেছে। এটা কোনো কথা? জুতা হলো মাথায়, বোরকা মাথায়, পুরোটা রাস্তা এরকম। কোন বাড়ি?
আপনারা যাবেন কোনে?
ও যা
এ দাদু
যা দে, দে দাঁত খেয়ে আসি দে।
এই তো অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। অনেক কষ্ট করে আসছি, অনেক কাদা পাড়ি দিয়ে। তো তারপরে আসার পরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে ওই কাদা, তার উপরে আবার বৃষ্টি। তো যাওয়ার সময় আমাদের আরও মানে আমরা যখন বাড়িতে আসি তখন আরও সমস্যা হয়েছে। তো তারপরে এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে যা যে বাচ্চার মুখে ভাত ওই বাচ্চার হচ্ছে হুজুরের জন্য ওয়েট করতেছিল। এই কারণে হচ্ছে আমাদের আগে খাবার দিয়ে দিছে। হুজুর আসবে নাকি আসরের পরে, তো আমরা তো অত সময় থাকবো না। এই কারণে আমরা খাওয়া দাওয়া করে বাচ্চার মুখে একটু ভাত দিয়ে আমরা চলে আসছি। তো ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের এখানে ট্রেডিশনাল হচ্ছে ডাল।
লেবু নাই,
হুম।
লেবু।
আমার দিবে দাও, আমি নেবো।
ওরা দেন।
সারাই তো
না খাইতে।
আমার খালা মানে আমিও খাওয়া।
হুম, খাওয়া।
খাও, যে খাবে।
হুম, বিসমিল্লাহ কইস, বিসমিল্লাহ কইছিস? খাচ্ছে।
আমি দেবো।
হুম, দেন।
হাত দিয়ে
না, চামিচ দিয়ে দেন।
অল্প করে, ছোট মানুষ।
হুম, বিসমিল্লাহ।
ওই নানিয়ে যে কামটা করলে ঠিক করলো না।
কেন?
কালকে কালকের দিন পরে আড়াই দিন হয়তো তোমার বাড়ি আপু তোমার বাড়ি কাছে আপনার বাড়ি নিয়ে যায় দুধ পান্তা খাওয়া হবে করে খাওয়া দিতেন।
না, হুম,
আমাকে তো বাড়ির কাছে মসজিদ হুজুর এখন আসবে না।
খাইছে।
আরে খাওয়াবি না।
হুজুর এসে খাওয়াবি না, আমরা তো আর অত সময় থাকতেছি না।
হ্যাঁ, মা চাষিরা থাকতেছি, খাওয়াবি মা চাষিরা।
দে
দাও, খাও খাও।
দে সর।
তাহলে খাইতেছ, খিদি লাগছে রে। খাও খাও খাও, খিদি লাগছে, খাইতেছে বাহির করে।
এই যে দিচ্ছে ভাত মুখে, পায়েস মুখে দিচ্ছে। তুমিও খাবা?
বাচ্চার নানি।
এটা
ও স্যার, this না।
আর দে, আমি
আরে এত দেখে সবাই একটু করে দিলে পেট ভরে যাবে না। ও দেন ভাই, দেন ভাই, দেন।
খুশি হয়েছে
<laughs>
গলার ভিতর।
কি দেবি দেবি দেবি
এই দাও, কি করে রে বাবা, খুশি
হুম
লক্ষ্মীর মতো করে খাইছে।
খাও, এদের বাটি বইরি খায়া
মিষ্টি বেশি আছে, এই
হুম,
ধরো তোমার মাই নিবি।
দাদা
হুম,
বন্ধ করতে হবে।
কখন না
আপনাদের না দেন।
তুমি একটু খাওয়া দাও ওরে সেটা কেমন শিখলাম না।
হুম,
হ্যাঁ, খাও।
না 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 না।
হুম, এই নিচ্ছি।
নানু নানু দেশি মিষ্টি তো।
বাপ মা খাওয়াবে না? এ খাওয়ান জামাই।
আরে লাই নাই দেই খাওয়াই পারছে না।
মিষ্টি বেশি হয়েছে।
কি আব্বু, কি কি দাদি কলে নাই না? দাদি কলে নাই না? কি
কে খুশি বন্ধর কাছে
ওরা চলে যাবে, তোরা বয় তোরা।
সবাই আল্লাহ হাফেজ।
এত ফলের মাথাটা লম্বা হয়েছে কে? সে শপিং ব্যাগ কো?
আমার চলো চলো, আল্লাহ হাফেজ।
তাহলে আমার ব্যাগ নিয়ে গেল কি দা?
চলে গেলাম।
আমার কোন রাস্তা দিয়ে গেলে?
হ্যাঁ
কই আবার কোন রাস্তা? এই রাস্তায় যাবেন।
হুম, যা যা যা।
না, এই রাস্তা হলে বহু কথা লাগে।
কি অবস্থা রাস্তার। এই যে এটা হচ্ছে যমুনা সেতু না পদ্মা সেতু, পাড়ি দিচ্ছি। জানাম তোরা যাবি না?
ওয়াল্লা, এই যে বাবু।
এই যে দেখেন মানুষ।
এ সবাই এই সাইড দিয়ে যাবেন, বুঝছেন? ওই সাইড দিয়ে যাবেন না।
দাঁত খাইতে আসবি? দেখ তো কি অবস্থা। দাঁত খেয়ে খেয়ে এখন আবার মানে আসার সময় তো যাও একটু ভালোই আসলাম, এখন একবারেই বৃষ্টি হয়েছে, অনেক রাস্তায় কাদা হয়ে গেছে। তো এখানে সমাপ্ত। এই যে দেখেন আরো সব আসতেছে। সামনে হচ্ছে একটু বেশি খারাপ। এই যে কি অবস্থা। এদিকে আবার আরো মনে হয় বিয়ে, বক্স টক্স বাজতেছে। এই যে পাট জাগ দিচ্ছে সব মানুষ। এ পাশেও, এদিকে ভিডিও মিডিও করা বন্ধ করে দেই, কখন জানি পড়ে যাই, জুতা মতো খুলে যাচ্ছে। আরিশা, আরিশা, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দি দাও, আল্লাহ হাফিজ। এই যে আমরা এখন দাওয়াত খেয়ে চলেও আসছি, ভাড়া দিচ্ছে এখন। এই যে আমরা চলে যাচ্ছি। আরিশা বুড়ি তো ঘুমাইসে গেছে। কিরে আজকে মাছ ভাসছে, কটা পাইছিস? হোজাই তুই মাছ মারতেছিস? হ্যাঁ ও দে দে দে, দেখেন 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 যে হোজাই মাছ মারতেছে। আল ভাই দেখেন, দে দে তাড়াতাড়ি দে দে, উড়ি গেল, ডুবি গেল।
উড়ে গেল।
তোর পোস্ট মাছ দেখি তো মাছ ডুব মারলো। তুমি আগের থেকে পজিশন নিতে পারো না। হ্যাঁ মাছ বাসছে ওখানে, যে জির ভিতর দিয়ে দেখ শোল আছে, শোলের পোনা ওই যে বুট বুটি করতেছে।
বন্ধ হয়ে যায়।
হুম যা যা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো মুখে ভাতের ভিডিও কেমন লাগলো আপনাদেরকে একটু বললেন। তো আমরা এখন সেভেন আপ খাবো। তুই কি খাচ্ছিস?
আমার কাছে।